Sweet and lovely viewers, তো কেমন আছো তোমরা সবাই? আশা করি প্রত্যেকে অনেক অনেক ভালো আছো। তো আজকে যে বিশেষ তিনটে লক্ষণের কথা বলবো, সেটা যদি তোমরা কোনো গর্ভবতী মায়ের শরীরে দেখতে পাও, তাহলে কিন্তু তোমরা ধারণা করতে পারো যে গর্ভের আগত সন্তানটি একটি ফুটফুটে পুত্র সন্তান আসতে চলেছে। তো প্রথমেই বলে রাখি, এটা ওল্ড ওয়াইফ টেলস থেকে নেওয়া হয়েছে, এর সাথে বিজ্ঞানের কোনো রিলেশন নেই। এবং তার সাথে সাথে কিন্তু এগুলো, এই সমস্ত ধারণা আগেকার দিনের যে মা কাকিমারা রয়েছেন তারাই বেশি এই সমস্ত গর্ভবতী নারীর দেহে এই সমস্ত চিহ্ন দেখে কিন্তু তারা মনে করতেন যে গর্ভবতী মায়ের সন্তানটি পুত্র সন্তান আসতে চলেছে। এবং এর সাথে কিন্তু জেন্ডার প্রেডিকশানেরও কোনো রিলেশন নেই, এটা শুধুমাত্র গর্ভবতী মায়েদের কৌতূহল বশত ভিডিওটি বানানো। তো প্রাথমিকভাবে যদি দেখেন কোনো গর্ভবতী মায়ের পা ফুলে যাচ্ছে, অর্থাৎ শেষের দিকে গিয়ে অল্প বিস্তর পা ফোলা শুরু হয়েছে, তো সেক্ষেত্রে ধারণা করা হয় যে গর্ভবতী মায়ের আগত সন্তানটি কিন্তু ফুটফুটে পুত্র সন্তান আসতে চলেছে। এছাড়াও যদি দেখেন থ্রু আউট প্রেগনেন্সিতে গর্ভবতী মায়ের শুধুমাত্র টক, ঝাল এবং নোনতা জাতীয় খাবার খাওয়ার প্রবণতা বেশি এবং সেই খাবারের প্রতি তার ঝোঁক বেশি, তো সেক্ষেত্রেও কিন্তু ধারণা করা হতো আগেকার দিনে যে গর্ভের আগত সন্তানটি পুত্র সন্তান আসতে চলেছে। এছাড়াও যদি দেখেন থ্রু আউট প্রেগনেন্সিতে সেই গর্ভবতী মায়ের কোনো রকম মর্নিং সিকনেস অর্থাৎ বমি বমি ভাব বা বমি করার প্রবণতা অনেক কম অন্যান্যদের তুলনায়, তো সেক্ষেত্রেও কিন্তু আগেকার দিনের মা কাকিমারা ধারণা করে নিতেন যে গর্ভের আগত সন্তানটি এটি ফুটফুটে পুত্র সন্তান আসতে চলেছে। তো আশা করছি ভিডিওটা আপনাদের কাজে আসবে। প্রত্যেকটি মা ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে ভিডিও এখানেই শেষ করলাম। আবার পরবর্তী ভিডিওটা আপনাদের সাথে দেখা হবে। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।